খুব সহজেই কিভাবে আপনিও ঘরে বসে কোল বালিশের কভার বানাবেন সেটাই আজকে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখানে কোলবালিশ কাভারের জন্য কাপড় নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ কাপড়টিকে মেলে নিয়ে এখানে দুটি পাট করে বিছিয়ে নিয়েছি এবং কোলবালিশ থেকে মাপ নিতে হবে। তো কোলবালিশের যতটুকু লম্বা আসবে অতটুকু মাপ নেবেন এবং চওড়ায় যতটুকু মাপ হবে অতটুকু নিয়ে তার থেকে এক্সট্রা 2 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। যেহেতু কাভার 20 ইঞ্চি এসেছে তো আমি 20 ইঞ্চিতে মার্জিন করে দিচ্ছি এবং ফিতার ঘর তৈরি করার জন্য এক্সট্রা 1.5 থেকে 2 ইঞ্চি নিতে হবে। তো আমি এখানে চওড়া দিকেও কিন্তু মেপে নিচ্ছি। তো আমার এখানে চওড়া যতটুকু এসেছিল আমি অতটুকু দিয়ে নিয়েছি, তার থেকে এক্সট্রা 2 ইঞ্চি বাড়িয়ে দাগ টেনে নিয়েছি। এবার এভাবে শেপ কাটের সাহায্যে দাগটি সোজা করে মিলিয়ে নিয়ে জাস্ট কেটে ফেলতে হবে। কাটিং শেষ, এবার মেশিনে চলে যাব। এখানে আমি 4 ইঞ্চি করে একটি কাপড় গোল করে কেটে নিয়েছি আর আমি কিন্তু কাভারটি দুটি পার্ট আলাদা করে নিয়েছিলাম একটি একটি করে সেলাই করার জন্য। তো আমি এখানে সর্বপ্রথম হাফ ইঞ্চি সেলাই করে নিয়ে এরপর হচ্ছে আরও এক্সট্রা 1 ইঞ্চি বাদ রেখে এরপরের থেকে সেলাই করেছি। ওইখানে আমাদের ফিতার ঘরের জন্য কিন্তু এভাবে করে সেলাই করতে হবে। ফিতার ঘাট তৈরি করার জন্য অবশ্যই কিন্তু দুটি করে সেলাই দিয়ে নিতে হবে। কাপড়টি এক পাটে মেলে নিয়ে হাত দিয়ে এভাবে সেলাইয়ের দুটি পাটকে আলাদা করে নিয়ে এভাবে ফিতার ঘরের জন্য সেলাই করে নিতে হবে। এখন এইভাবে ভাঁজ দিয়ে নিয়ে এরপর হচ্ছে সেলাই করে দিতে হবে পুরোটা। এবার আগে থেকে যে গোল করে কাপড়টা কেটে রেখেছিলাম এই কাপড়ের সোজা পাশ ভিতরে রেখে এভাবে ধরে কিন্তু সেলাই করে নিতে হবে। এই কাপড়টা কিন্তু কাপড়ের থেকে ছোট আছে, তো উপরের কাপড়টা কিন্তু ছোট ছোট করে কুচি দিয়ে গোল করে এভাবে রাউন্ড করে সেলাই দিয়ে নিতে হবে। আর এখানে অবশ্যই দুটি সেলাই দিতে হবে। তো আপনাদের বালিশের সাইজ মতো কিন্তু এই গোল কাপড়টা কেটে নেবেন। এবার আমি বালিশের মধ্যে ভরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর আমাদের কিন্তু এখনও ফিতাটা তৈরি করতে বাকি। তো আমরা এখানে ফিতাটা তৈরি করে নেওয়ার জন্য 2 ইঞ্চি করে বা 1.5 ইঞ্চি যতটুকু আপনাদের প্রয়োজন মনে হয় যে চিকন মোটা দিবেন অতটুকু পরিমাণ কাপড় নিয়ে এভাবে সেলাই করে দিয়ে জাস্ট ফিতাটা উল্টিয়ে নিতে হবে। তো উল্টিয়ে নেওয়া হয়ে গেলে এখন এখানে আমি একটা সেফটি পিনের সাহায্যে ফিতাটা কিন্তু ভরে দেব। ফিতাটা ভরে নিয়ে বেঁধে দিতে হবে, তাহলে কিন্তু আমার কাভারটি একদম কমপ্লিট। তো ভিডিওর এই পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।